প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব আর অন্য অন্য জাতির জন্য আমার আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, যতগুলো আছেন আমার ভিউয়ার্স। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমার ভিডিও দেখে থাকেন, আজকে আপনাদের জন্য যে ভিডিওটি উপহার দিতে যাচ্ছি, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন এবং দেখবেন এবং এই গাছ দ্বারা কাজ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের পরিপূর্ণ কাজগুলো ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা আমার, যেই গাছটি দেখতে পাচ্ছেন এই ভিডিওতে, এই গাছটির নাম বলা হয় আমাদের এলাকায় পান্টি ফলের গাছ। আপনাদের এলাকায় কি বলা হয় তা জানি না, কমেন্টে জানিয়ে দেবেন। জানতে পারলে ইনশাল্লাহ অত্যন্ত উপকারিত হব, খুশি হব। এই গাছটির তিনটি কাজ রয়েছে, সেই তিনটি কাজ সম্পর্কে আপনাদেরকে আজকে বলতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এক নম্বর কাজ হচ্ছে, যেনারা দাঁতের ব্যথা নিয়ে সবসময়ের জন্য ডাক্তারের কাছে যাচ্ছেন, দৌড়াদৌড়ি করতেছেন, ডাক্তার আপনাদের অনেক টাকা পয়সা নিয়ে আপনাকে ধ্বংস করে ফেলতেছে, তারপরেও আপনার দাঁত ভালো হচ্ছে না, দাঁতের ব্যথা ভালো হচ্ছে না, দাঁত নিয়ে অত্যন্ত কষ্ট করতেছেন, কোনো সমাজে গিয়ে মাংসের হাড় চিবিয়ে খেতে পারতেছেন না, মাংসের মজা নিতে পারতেছেন না, ডাক্তার বলতেছে আপনাকে পান খাওয়া যাবে না, চুন খাওয়া যাবে না, দাঁতের ক্ষতি হয়ে যাবে, বড় হাড় চিবাতে পারবেন না, হাঁসের মাংস খেতে পারবেন না, শক্ত হাড় চাবাতে পারবেন না, অনেক কথা বলে থাকে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ভিডিওটি পেয়ে যদি আপনি এই কাজটি করেন তাহলে আপনাকে এই সমস্ত বাধা নিষেধ আর শুনতে হবে না। কি করতে হবে দেখুন, এই গাছটি আমি সম্পূর্ণ আমার নানার কাছ থেকে শিখেছিলাম। আমার নানা বলেছিল, এই গাছ দ্বারা যদি কেউ এরকমভাবে মেসোয়াক তৈরি করে তার দাঁত মাঝে একটানা এক মাস যদি কেউ ব্যবহার করে, তার দাঁতগুলো লোহার মতো শক্ত হয়ে যাবে। আর কোনোদিন কোনো ডেন্টিস্ট বা ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেতে হবে না। আসলেই সত্য ঘটনা, আমার নানাকে আমি কোনোদিন দেখি নাই অন্য কিছু ব্যবহার করেছে, সবসময় দেখেছি এই গাছটির ডাল দ্বারা সে দাঁত ব্যবহার করেছে। 103 বছর যাবৎ সে দুনিয়াতে বেঁচে থেকে ইন্তেকাল করেছে, সে কোনো ডাক্তারের কাছে কোনো দিন যায় নাই। প্রিয় বন্ধুরা আমার, একটি দাঁতও তার পড়ে যায় নাই, সে সম্পূর্ণ দাঁত নিয়ে কবরে গেছে। আপনিও চাইলে যদি আপনি এই নিয়মটি পালন করেন এবং এই গাছের মেসোয়াক তৈরি করে আপনি দাঁত মাজেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সেই উপহারটি দান করবেন। আপনাকে কোনোদিনও ডাক্তারের কাছে যেতে হবে না এবং কোনো ডেন্টিস্টের কাছে টাকা পয়সা খরচ করতে হবে না, আপনি দাঁত নিয়ে কবরে যেতে পারবেন। এটি হলো এক নম্বর উপকার। দুই নম্বর উপকার হচ্ছে, যে সমস্ত ভাইয়েরা কোমরের ব্যথা নিয়ে খুব এরকম ওরে বাবারে ওরে মারে সবসময় এভাবে চিৎকার করেন, শুয়ে থাকলে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে যেতে পারেন না, অনেকক্ষণ পর্যন্ত রেস্ট নিয়ে তারপর আপনাকে বিছানা ত্যাগ করতে হয়, বিছানা থেকে উঠতে হয়, সেই সমস্ত ভাইদের জন্য আজকের সুখবর। আপনারা এই গাছটি বাড়িতে নিয়ে যান এবং নিয়ে যাওয়ার পরে এই গাছটির ছোট্ট ছোট্ট তিনটি টুকরা বানিয়ে নেন এবং তিনটি টুকরা রোদে ভালো করে শুকিয়ে মাঝখান দিয়ে ফুটা করে আপনার কোমরের তাগি দিয়ে লাগিয়ে নেন। যদি তাগিতে লাগিয়ে নেন এবং সেই তাগি আপনি কোমরে ব্যবহার করতে থাকেন, আশা করি আপনার এই কোমরের ব্যথা আর থাকবে না। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই কোমরের ব্যথা ভালো হয়ে যাবে এবং যথারীতি আপনি নামাজ কালাম পড়তে পারবেন এবং সব গাড়ি ঘোড়ায় ঠিকঠাক মতো উঠতে পারবেন, কোনো সমস্যা আর আপনার থাকবে না। তাই আপনাদেরকে বলি, এই কাজটি অন্তপক্ষে করুন আর এই রোগ থেকে আপনি মুক্ত থাকুন। প্রিয় বন্ধুরা আমার, আর একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে মা বোনদের জন্য। প্রিয় বন্ধুরা আমার, মা বোনদের জন্য কীরকম ধরনের সুখবর একটু শুনে নেই। অনেক ফ্যামিলি রয়েছেন যে সমস্ত ফ্যামিলির বাচ্চা জন্ম হওয়ার পরে বাচ্চায় বুকের দুধ পায় না। বুকের দুধ পাওয়ার জন্য অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে, কিন্তু তারপরেও বুকের দুধ পায় না। তাকে নিয়ে সে অত্যন্ত কষ্টে রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, অনেক ডাক্তারের কাছে যাচ্ছেন, তারপরেও সে বুকের দুধ পাচ্ছে না। সেই মাকে বলছি, সেই বোনকে বলছি, সেই বন্ধুকে বলছি, আপনি খুব শীঘ্রই তাড়াতাড়ি করে এই গাছটির সন্ধান করুন। এই গাছটি আমাদের এলাকায় পানটি ফলের গাছ বলে, পেংটি ফলের গাছ বলে। এই গাছটিতে একটি ফল ধরে, সেই ফলটি লাল টুকটুকে হয় এবং সেই ফলটি অত্যন্ত মিষ্টি হয় এবং রসালো হয়। এই মিষ্টিগুলো ঠিক সেইভাবে মুখে লাগে, একটু কষ্টে কষ্টে ধরনের মিষ্টি লাগে। প্রিয় বন্ধুরা আমার, মিষ্টিটি অনেকক্ষণ যাবৎ পর্যন্ত মুখে লেগে থাকে। এই মিষ্টির গাছটি আপনি খুঁজে বের করুন এবং এই ফলের গাছ থেকে আপনি যতগুলো ফল রয়েছে সবগুলো ফল ছিঁড়ে নিন। এই দেখুন ফলগুলোর চেহারা কীরকম, এগুলো কাঁচা ফল অবশ্য। এই ফলগুলো আগামী এরকমভাবে পৌষ বা মাঘ মাসের দিকে এগুলো পাকা শুরু হয়ে যাবে। পৌষ মাঘ মাসের মধ্যে এগুলো জঙ্গলে তালাশ করলে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা আমার, এই ফলটি যদি কোনো মা বোন এরকম নিয়ে যে বাচ্চা জন্ম হওয়ার পর যার বাচ্চায় দুধ পাচ্ছে না, সে যদি যথারীতিভাবে এই 3 থেকে 4 দিন এই ফলগুলো খায়, তাহলে ইনশাআল্লাহ যথারীতি তার বুকে এরকম আল্লাহ পাকের রহমতে দুধ নেমে আসবে, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারবে না। এবং শুধু তাই নয়, এই বাচ্চাটি অত্যন্ত মেধাবী হবে, শক্তিশালী হবে এবং এই বাচ্চাটি সবসময়ের জন্য লেখাপড়ায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে। সে কখনো এরকম দুর্বল হবে না, সে সবল থাকবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই কাজটি করুন এবং আরও আশেপাশের মা বোনদেরকে বলুন, ভাই বোনদেরকে বলুন, এই গাছ সম্পর্কে উপকার কি কি রয়েছে সে সম্পর্কে মানুষকে ধারণা দিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় সওয়াব লিখবেন। আমি কারো কাছে কোনোদিন কোনো কিছু চাই না, কোনো কিছু পাইতেও চাই না, দিতেও চাই না, নিতেও চাই না। আপনাদের কাছ থেকে আমি এতটুকু আশা করি যে আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন বিনা পয়সায় আপনাদের সেবা করে যেতে পারি। এই সেবার জন্যই আমি চ্যানেলটি খুলেছি, সম্পূর্ণ উপকারের জন্য। আমি সারা জীবন মানুষের উপকার করেছি, আজও চাই মৃত্যুর আগের দিন পর্যন্ত যেন মানুষের উপকার করতে পাই। এ বলেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।